চিন্তা করেন এই বাচ্চা যদি আমার করিয়ে লাইতাম
আমরা বিশ্বাস করি না তুই কোনো
হ্যাঁ, যদি এমআর করে ফেলতেন কি হইতো?
তাহলে তো না, এতে তো কইছে না।
এমআর তো আসলেই কোনো ভ্রূণ হত্যা মানে মানুষ হত্যা। এখন যদি একটা হচ্ছে ইচ্ছাকৃত আর একটা ভুলকৃত, এখন ডাক্তারদের ভুল হয়েছিল কিনা সেটা পরের হিসাব। তবে আপনার কথা যদি তো সময় এমআর করতাম তাহলে তো আমার এই মেয়ে দিয়ে আইতো না নাকি?
এটাই তো।
যাই হোক, আপনি ওইখান থেকে ফিরে আমার কাছে গেছেন, আপনার মনোপুত হয় নাই, আমি বলছি রাখার জন্য চেষ্টা করছেন, বাচ্চা হয়েছে, বড় হয়েছে, এই সবকিছুই আমার কাজ না, সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহর উসিলা।
তারপর
হয়তো আমি উসিলা মাত্র ছিলাম।
ছিলাম না।
রামগঞ্জ থেকে এত দূর থেকে আইছেন,
জ্ঞানের মোবাইলে দেখছি, দেখে
ইবেরা আগাতে তো গেছে সেই আনে নাকি
আপনি আমার ছিলেন তখন থেকে?
হ্যাঁ,
ইগার বইন।
এ আর হুতের ওইটা অনের আগে তো অনেক চিকিৎসা করছে, নিউ লাইফে দেখতাম না আসলে।
আপনার পুতের আগে 10 বছর আগে,
এ আনে ও আরো বেশি এত নাইনে হয়
হ্যাঁ
মানে আপনার ছেলে হয়েছে কত বছর?
অন্তত 13 বছর চলে।
তখন কি হয়েছিল ঘটনা কত হনি?
এক তো মাইনা দিস আরে আলতা করে কইছে আমার কইতো।
মানে ডিএনসি করতে,
বাচ্চা।
হ আবার
হ্যাঁ হ্যাঁ
বা যখন বাচ্চা নষ্ট হয়ে গেছে কইছে,
হ রাঙ্গ মনে বুঝে না, আবার আন্না আলতা করে কইছেন ঠিক আছে।
পরে ঠিক আছিল।
এই ঠিক এই ছেলে আর নাইনে আর আল্লাহ দিলে দেখার
আনারে দেখ।
কই দেখি তো, দেখো ছেলে।
মতো।
<laughs> ডিয়ার ভিউয়ার্স, খুবই মজার ইন্টারেস্টিং কাহিনী, এখন থেকে 10 বছর আগের গল্প।
হ্যাঁ
তাহলে আমরা তো আমার ভক্ত নাকি?
তো কি টুকাই টুকাই দেন নাই
হুরে কইছে না মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে না কাছে।
<laughs>
আর বাচ্চা লয় না এই দিতে।
এই ছেলে আর হে সব বাচ্চা লইয়ে বই রয়েছে।
এই ছেলে নাকি?
হ্যাঁ নাম মেহেদি হাসান।
এই ক্যামেরা একটু দেখাও তো। মাশাআল্লাহ। ওর নাম, ওর বয়স কত এখন? মাশাআল্লাহ। মানে মূল গল্পটা হলো অন্য একজন ডাক্তার আলতা করে বলছিল আজকে থেকে
13 বছর সালে বাচ্চা নষ্ট হয়ে গেছে।
10 বছর আগে যে বাচ্চা নষ্ট হয়ে গেছে, ডিএনসি করতে বলছিল, যেটা নর্মালি বলি।
হ্যাঁ
আর এরপরে তাদের মনোপুত হয় নাই, আমার কাছে গেছিলেন।
হ্যাঁ
জি
তখন আমি নিউ লাইফে বসি রামগঞ্জে।
হ্যাঁ
হ্যাঁ
দেখ, যারা রামগঞ্জের মানুষ তারা চিনবেন ওই জায়গাটা, নিউ লাইফ ইসলাম ব্যাংকের দুইতলায়, নিচতলায়।
হ্যাঁ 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 নিচের তলায়।
হ্যাঁ নিচতলা
পরে আমি আলতা করে বলছিলাম ভালো আছিল,
কইছেন ঠিক আছে।
এই ঠিকই আছে এখনো, এই ঠিক এখন এই মেয়েটি এই
এই ঠিক এই ছেলে এই মেহেদি হাসান
এই জন্য আমার মনে রাখছেন নাকি?
হ্যাঁ
এ কইছে না মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবো।
দোয়া করেন।
I হে চাইলে লইয়া আর কোনো বাচ্চা না
এরপরে বাচ্চা নেন নাই।
না।
<laughs> যাই হোক, মানুষ আমরা ভুল ত্রুটি মিলেই মানুষ কোন ডাক্তার।
মোবাইলে প্রথম ভিডিও আনারে দেই চিনিয়ে লাইছি আই.
মাস্ক লাগাই না ছিল তো তান্ডা চিনছে।
কি আবার চিন্তা কর অনাজ হাসি না দান করবেন না মাংস কইছে না ফসে কইতে না এটাও চাইছি। আমার কোনো ভিডিও বাদ নাই চাই না।
হ্যাঁ। এখন রুগী কি আপনি না আপা?
আপা
আপারা নিয়ে আসেন, যাক আল্লাহ ভালো।
হ্যাঁ
তাহলে ওরে একটা ওরে ওরে আমার একটু ভিডিও করে কথা বলে দিয়েন, ঠিক আছে?
অন কই আনের আবার আচ্ছা আনের লগে দেখে করে।
যাক আল্লাহ বাসায় রাখুক। ও পড়াশোনা করে,
হ্যাঁ নাইনে পড়ে।
যাই হোক, মানুষের স্মৃতি পরতে পরতে এর মধ্যে আমি মৃত্যু হইতে পারতো, হয়তো দেখা হইতো না। আমি কোনোদিন আমি কিন্তু চিনতে পারিনি আপনাদেরকে।
হ্যাঁ, আমরা চিনতেছি।
এখন পরিচয় দেওয়ার পর আমি পুরোটাই চিনতে পারছি। যেমন ওই যে সুমির কথা বলছে, সুমি ছিল আমার অ্যাসিস্ট্যান্ট, ওই সময়কার অ্যাসিস্ট্যান্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো ক্লিয়ার ছবি একদম, এই ডিয়ার ভিউয়ার্স ক্লিয়ার একদম। এটা আমারও তো একটা স্মৃতি হয়ে গেল এখন। যাই হোক, যে ডাক্তারের কথা বলছে, আল্ট্রাসাউন্ড করে বলছিল, উনিও কিন্তু অনেক ভালো ডাক্তার।
হ্যাঁ,
কিন্তু আমি কইতো স্যার হেতনের মাথা ঘর ইয়া হরে তো
আপনি কোন হাতে মাথা গরম নাকি?
চিন্তা করেন এই বাচ্চা যদি আমার করিয়ে লাইতো
আমরা বিশ্বাস করি না কি কম
হ্যাঁ, যদি এমআর করে ফেলতেন কি হইতো?
তাহলে তো না, এতে তো কইছে না।
এমআর তো আসলেই কোনো ভ্রূণ হত্যা মানে মানুষ হত্যা। এখন যদি একটা হচ্ছে ইচ্ছাকৃত আর একটা ভুলকৃত, এখন ডাক্তারদের ভুল হয়েছিল কিনা সেটা পরের হিসাব। তবে আপনার কথা যদি তো সময় এমআর করতাম তাহলে তো আমার এই মেয়ে যাইতো না নাকি?
এটা
যাই হোক, আপনি ওইখান থেকে ফিরে আমার কাছে গেছেন, আপনার মনোপুত হয় নাই, আমি বলছি রাখার জন্য চেষ্টা করছেন, বাচ্চা হয়েছে, বড় হয়েছে, এই সবকিছুই আমার কাজ না, সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহর উসিলা।
তারপর
হয়তো আমি উসিলা মাত্র ছিলাম, আমি মাত্র উসিলা মাত্র ছিলাম, ঠিক আছে?
ছিলাম।
যাই হোক, আল্লাহ তাআলা সুস্থ করুক, ভালো ভালো মানুষ হিসেবে তৈরি করুক। পৃথিবীতে জন্ম নেওয়া বড় হওয়া বড় কথা না, বড় ভালো মানুষ হওয়াটাই
অন্ত আল্লাহ দিলে সভ্য শান্ত সীমিত, কোনো উত্তেজিত নাই। আল্লাহ যদি এইভাবে দিলে
ভালো। আমার সাথে দেখা করেন, আমি বলবো যে তোমার জীবনটা ছিল না, তোমার জীবনটা আল্লাহ তাআলা দিছে আমার মাধ্যমে পুনরায়। সো তুমি পৃথিবীতে তোমার জীবনটা ভালো কাজে ব্যয় করে যাবা। যদি ও আমার সাথে কখনো দেখা হয়, আমি তার এই কথাটাই বলবো
আর বড় বোনে তো কইছে আপনারা তো একটু হুঁসাই লাইতে দিয়া করাই মানে লাগে,
আইয়াম আমার কাছে আই.
যে
এই যে আইতে মিষ্টি লাগে আইবা না।
আল্লাহ ভালো রাখুক। আচ্ছা।